হুম হ্যালো। হুম এই তো চলে আসছি, এই তো স্ট্যান্ডে নামে এখন যে হাঁটে যাবো। না না কোনো অসুবিধা হয়নি, চলে আসছি। আর বেশি বাকি নেই, একটুক্ষণ বাকি আছে, চলে যাবো। হ্যাঁ হ্যাঁ চিন্তা করতে হবে না, যাচ্ছি। হুম। হ্যাঁ, আহ, কি জানি চিনতে পারছি না গো। হুম। আরে এই তো গো। না না ভাই আসেনি, আমি একলা আছি। হুম স্যার বললো মাধ্যমিক আসতে পারিনি, পরীক্ষা আছে না। হুম হুম। কাই না না, এই তো। হুম চলে আসছি, আর পাঁচ মিনিট। এই তো, ওই তো সে তোমার পাশের ঘর সেই পাকার ঘরটা আছে না, ওখানটা চলে আসছি। কাই নাই তো ভাইকে পাঠিয়ে দাও তাহলে, আমি চলে আসছি। হুম। ভাই দেখতে পাইনি তো। কাই না তো দেখতে আসেনি। হুম হুম। ও না, এই তো দেখতে পাইছি।
হ্যালো, ওই তোনে কাইরা আইসবু তো, তোর মানু বসে আছি, ইয়ার কি মারাটু নাকি? দাদা
ভাই আজকে অনেক সাধনার পরে একটা গার্লফ্রেন্ড আমি পাইছি, অতদিন পরে। এই পাইছি না সেই পাইছি।
কি গৌরে?
হুম
মাকু আজ আমিও খুব আনন্দের ভাই, আজকে আমিও একজন মেয়েকে পটিয়েছি।
হ্যাঁ চা কি গৌরে, কি গৌরে? হ্যাঁ কি রে, কি রে,
সাইড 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 দে। আরে আজকে আজকে কইলে বিশ্বাস করবো নি, আজ দোকানদারে বুঝে দিলি তো একটা মেজি চাটে একবারে ফুলটসি ফুলটসি।
কি কৌরি?
হ্যাঁ তা এমনি কইটি নাকি টুকটুকিয়া ফর্সা করি একবারে ফর্সা চখা এইচডি কালার পুরো হ্যাভি। আরে তার তুলনা করা যাবে নি।
লাইট মারাটা ভালো।
এ লাইট মারে এটা মানে ঠিক দিয়েছে সেটি
কি কৌরি? হ্যাঁ এ
তা না তো কি একবারে ঝাক্কাস।
একই দিনা তিন লোক মেজি দেখতে পেলু?
হ্যাঁ
হ্যাঁ পটিচু পটিচু।
হ্যাঁ
পটিছি, হ্যাঁ আমি পটিলছি তো।
হ্যাঁ
হ্যাঁ আমি তো
আমিও পটিয়েছি।
তুইও পটিচু?
হুম ভাই আমার কাছে তো আমার কাছে ছবি আছে।
এ সাথে সাথে পুরো একদম সত্যি আজকে যে কার যে
কি গো?
হুম না আমি শুধু তোকে দেখবো মাকু, আমি এ দুজকে দেখিব না।
এই দেখি একটু,
হ্যাঁ ওর দুলোকে দেখাই না, আমাকে শুধু দেখা।
আমি শুধু তোকে দেখবো, ও দুজকে দেখিব না।
হৌ আমিও আমিও মাকু তোকে দেখিব, কিন্তু এ দুজনকে দেখিব না,
ঠিক আছে
আমিও তোকে দেখবো কিন্তু এ দুটো মালকে দেখিব নি।
তো দেখা, সব লোক তিন লোক একসঙ্গে দেখা।
না না আমারটা দেখ।
আলাদা করে দেখিতে হবে। দাঁড়া
ও ভাই ড্রেসটা যা পড়ছে রে, উফ সেই আছে রে, ব্ল্যাক কালারের ড্রেস রে, সেই আছে সেই আছে।
হুম দেখছো তো?
এই তোরটা দেখি, তোরটা দেখি,
আমারটা দেখ।
তোরটা দেখি, তোরটা দেখি।
দেখ ধরে দেখ ধরে।
বাবা খুব ভালো খুব ভালো। আচ্ছা কথাটা তো কইছু তো না?
না রে কথা তো এখন পর্যন্ত কথা কইনি, কি করে কথা কওয়া যায় কত?
আরে আমারও তো সেম ব্যাপার। দেখ আমাকে তুই কথা কই দে না।
আরে
কথা তো আমি কই দিব। আর এ তিনটে মেয়েকে আমি চিনি তো, আমার বোনের হচ্ছে বান্ধবী হয়ে গা।
ও
কি কো?
হ্যাঁ আমার দায়িত্ব আছে, ঠিক আছে, আমার দায়িত্ব রইলো, আমি তোকে কথা কই দেবো, কোনো চিন্তা নেই, ঠিক আছে। কালকে আমার আমার ধরে, ঠিক আছে, আমাকে রাখি পরিতে আসবে, তোনে চলে আসবো সৌটি, তোকে বেল কাছে সৌটি তো আমি লাইন করে দেবো, আমি তো নিজে কথা কে দেবো।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই যখন ভাই আছো চিন্তা নেই।
আমি আছি তো, মাকু তো সঙ্গে আছে, চাপ লোটুকিনি, চাপ তুলবি ওর মেঝির বাপ গা।
হো হো না না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম।
কি চ চ চ। তোর তিন লোক এটা কি করতু?
আসছে আসছে
আরে ওগো ভোরের পাখি ডাকেনি তার এখনো এসে বসে আছু?
আসেনি,
আসে আসে আইসিনি
আয় আয়, হ্যাঁ আসছে, আয় আয়
আসছে আসছে।
আসি কটি
আয়, বস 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 বস। ও বর্ষা, বর্ষা রে, আয় আয়, বাড়ি আয় বাড়ি আয় আয়।
হুম যাইটি।
কাই গেল রে বোন, আসবু তো? হ্যাঁ বোন, বেলকে ঠিক লাগা বোন, বেলকে ঠিক লাগা, লাগা লাগা, ঠিক লাগা লাগা লাগা, এই এই আইয়ে বহুত বহুত লাগা, একে ধর, একে লাগা, একে লাগা, একে লাগা, একে লাগা, মালটাকে লাগা লাগা, একে লাগা, একে লাগা। এই বিদেশা ধান বস্তার ভিতরে মুখ ঢুকা ঢুক মশা হইছু নি। হুম, সব লোকে গোটাকে তুলসী পাতা আর ফুল দে মাথায় দে, এর মাথায় দে। ওই মাথা মাথা দে, আবার ধান কাটির ভিতরে মাথা ঢুকে, বস্তার ভিতরে মাথা ঢুকি ঢুকি করু লে, গোটা গোটা রাখিলে পড়া পড়া। হুম, না না, বুঝ বুঝ বুঝ, কে ভাই ভাই বুঝ বুঝ বুঝ।
না না মানে
আহা গো বাবা গো, কত কষ্ট হচ্ছে বলো।
আমি রাখি বাঁধলি আমার গিফট।
হ্যাঁ গিফট দে, গিফট গিফট দে, গিফট দে। হ্যাঁ
আমি যে এত কষ্ট করে গিফট রাখি বাঁধলে গিফট।
হ্যাঁ, আর না দাঁড়া দাঁড়া, গিফট দেবো নি, গিফট তো স্মার্ট ওয়াচ আছে, এই তো।
হ্যাঁ কে ডাকিনি?
কুল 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 লে লে, এই এই বুস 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 বুস, এই এই পাই যায় না, বুস বুস, লে লে লে, এটা হাতে পরে লে, এটা হাতে পরে, চশমাটা লে, চশমাটা লে, চশমাটা লে, দেখি তোর দেখি কি আছে, চশমা আছে দেখি, দে দে, হাতে গয় মালা আছে, দে খুল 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 খুল, এটা এটা লে, এটা গয় পড়লে, এটা গয় পড়লে, পর পর পর, ঠিক আছে।
আরে আরে আমার আরে
এই এই তুই কে পেলি দেখি চশমা, ও বা হেডফোন আছে।
আর তাড়াতাড়ি তাড়াতাড়ি ওরা ওরা
এই দাঁড়া, গিফট দিতে হয় না বোনকে, হ্যাঁ রাখি বানছি গিফট দেবো নি, হ্যাঁ ঘড়িটা দেখি, হ্যাঁ লে,
ঠিক আছে ঠিক আছে।
ভালোই ব্যবসায়ী লাগে দেখি, যা ঘর যা, ঘর যা, যা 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 যা।
আচ্ছা মা, তুই ফোন করছু রে?
হ্যাঁ হ্যাঁ করি রে, দাঁড়াও ফোন।
ও তাড়াতাড়ি ফোন করো। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যালো, কে?
আরে আমাকে চিনতে পারোনি? তুমি যে আমাকে নাম্বার দিছিল, আমি সেই শম্পা।
ও আচ্ছা শম্পা,
এবারে মনে পড়ছে? কইরি শুনো না, আমার বাবা না তোমাকে একটু ডাকে রে, তুমি আসতে পারবো আমার ঘরকে?
করি তোমার বাবা কোনো কইবেনি তো?
কেউ কোনো কইবে না, না কেউ কোনো কইবে না, আইসো।
ও আচ্ছা বুঝতে পারছি, পাকা কথা হবে। ওহো ঠিক আছে, যাই রাখো, যাই রাখো।
ঠিক আছে, ও আইসো,
যাই হোক যা, বহু কষ্ট করে মেয়েজি পাইছি, পটিলিছি, এবার বিয়েটা হইতে হবে, আর কোনো চিন্তা নেই।
আরে দূর বাবু, রাখো তো, যখন লাগবে তখন। বাবু আসছো? আইসো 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 আইসো। ভালো আছে যে? তারপর রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
না
আইসো আইসো, ঘরে আইসো, ঘরে আইসো, ঘরে আইসো। খাটে বসো, খাটে বসো, চলো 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 চলো, এই খাটে বসো, খাটে বসো, খাটে বসো, বসো বসো। তারপর কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ না না
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বসে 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 বসে। বাবু তুমি তো ভয় করো না, কিছু একটা চিন্তা করো না কি বলতো?
না না কাই কিছু না তো, এমনি।
তাহলে কাজ করবো কি চলছে বাবু? আর কাজ তুমি করো কি?
কাজ বলতে আমি তো এখন সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ি,
সিভিল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করো তো?
আইসেটে কোম্পানি, অনেক কোম্পানি আইসেটে কলেজে, কিন্তু এখন আমি ঢুকতে চাইনি, কারণ মাসে মাত্র পঁচিশ তিরিশ টাকা দিবে ঘটে।
পঁচিশ তিরিশ হাজার টাকায় কাজ করবো নি? তাহলে কি আর কাই কি কোনো কাজ আছে বাবু?
না না কাজ আমি ওটাই করবো। আসলে ব্যাপারটা কি হতো, মানে এত কম টাকা পঁচিশ তিরিশ হাজার টাকা কি হবে, আর মিনিমাম সত্তর আশি হাজার টাকা যদি আমি মাসে ইনকাম করতে পারলি, তাহলে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ে আমার লাভটা কি হইল?
আচ্ছা হো বাবু, খুব ভালো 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 হো। তাহলে তুমি জেগালিয়া পড়ো তো সৌগালিয়া পড়িয়ে যাও, বুঝছো বাবু?
একদম একদম একদম।
কাই রে মা, কাই আয় রে মা, আয় পট করে আয়। বাবু মনে হয় কাই যাবে মনে হয়, একটু তাড়াহুড়া হটে।
না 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 তাড়াহুড়ার কি আছে।
তুমি যৌটা লিয়া পড়ো তো, বুঝছো বাবু, সৌটা লিয়া পড়ো।
হ্যাঁ হ্যাঁ ওটা না চাপ নেই। আমি দরকার পড়লে পরপর এমন র্যাঙ্ক তুইব আড়াই তিন চার পাঁচ লাখ টাকা করে মাস ইনকাম করবো।
আমার আশীর্বাদ তোমার সাথে আছে, তুমি চিন্তা করো না, বুঝছো বাবু? কাই রে মা, মা আয় পট করে আয় রে মা।
তোমার শুধু আশীর্বাদ রইলেই হবে।
চলে আসছি গো বাবা।
আরে বাবু কি হয়েছে? বসে বসে বাবু বসে বসো।
হ্যাঁ না মানে ব্যাপারটা হচ্ছে না, ব্যাপারটা হচ্ছে কিটা করেছো আমার না, আমার একটু কাজ পড়েছে আর কি, মানে আমাকে যাইতে হবে, মানে একটু ফোন করছিল, মানে একটু মেসেজ করছে মেসেজ করছে, হ্যাঁ যাইতে হবে, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আরে আরে তুমি বুঝছে না বাবু, মা দে তাড়াহুড়া আছে, কাজ কাজ করতে যাবে।
না গো আমার, না গো মানে ব্যাপারটা শো, মানে আমার ব্যাপারটা শো, হ্যাঁ না গো তুমি এটা ওরকম করো নি গো, আমার কথা শো, না গো আমার কথা শো, আমার আমার কাজ যাইতে হবে
বসে বসে বান্ধে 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 বান্ধে। হ্যাঁ দে মা, তুমি বসে বসে ওক্ষুনি হবে, ওক্ষুনি হবে, ওক্ষুনি হবে, ওক্ষুনি হবে। মা দে মা দে দে আশীর্বাদ করতে কাজে কাজে যাবে। আমি তো কোথাও ডাকিছি। হ্যাঁ দাঁড়িয়ে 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 হ্যাঁ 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 নে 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 বান্ধ, কাজে যাবে কত ডাকি না তুই চিন্তা কর না, তো চট করে পালিয়ে পালিব তো, ওক্ষুনি পালিব তো, ওই চিন্তা করো না, ওকে চিন্তা করতে এই তো চট চট করে পড়তো বাস, এই তো হ্যালো হ্যালো ভাই পেনা করলে আশীর্বাদ দিয়ে দাও, একটু আশীর্বাদ দিয়ে দাও, একটু আশীর্বাদ, মা আশীর্বাদ নিলে আশীর্বাদ নিলে আশীর্বাদ, বাস।
সব শেষ করে ফেলিল রে, কি ভাবলি আর কি হবে এখন। না গো হাতে লাগিয়ে দেবো, হাতে ব্যথা আছে গো, হাতে ব্যথা আছে, বাঁধনি গো।
হ্যাঁ এই তো বাহ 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 হয়েছে হয়েছে। ও তুমি খুব ভালো গো, খুব ভালো বাবু। আমি আসলে ঘরে তো রইনি, বাইরে পালিয়ে যাই কাজ করতে, আর তুমি আমার মেঝির প্রচুর লক্ষ্য রাখো। আমি শুনছি আমার মেঝি আমাকে কইছে, বুঝছো বাবু, তোমার মতন ভালো টোকা তো আমি জীবনেও মনে কাউ দেখিনি মনে হয়। আর তারপরে বাইরে যে পালিয়ে যাই বাবু, কার উপরে এটি বিশ্বাস করবো? পাড়ার যে ছেঁড়া ছেঁচড়া টোকা গা তো প্রচুর বদমাশি করে। আর তুমি আছো একটু লক্ষ্য রাখবো, আর তোমার উপরে আমার ফুল ভরসা আছে। তুমি তার দাদার মতন যেরকম চালাটা সেরকম চালিয়ে রাখো।
বেকার বেকার লোকের মেঝির পিছনে অতদিন ছুটলি রে, ডাকিয়া করিয়া রাখি পরিয়ে দিল। আমি ভাবছি উনি বিয়ের কথাটা তো কইবে, তার থেকে যদি পড়াশোনা করতি বরং ভালো হইতো। ওই কিরা তুই কান্দু কেন, তুই কাই দিলু ভাই?
আরে সেখানটায় যে দুটো টোকা তো।
সকালে মালগানকে শিক্ষা দিচ্ছি হইছে নি তো, তুই চ আমার সঙ্গে চ, আজ খেল দেখি তবে তুই আয়। তুই আবার বজাতি করছিস, আবার করছিস বজাতি।
হাতরাজ নামি কথা কো, আমাকে বেশি কথা নেই কয়, এনকে মাথায় আন দে।
বাবু, আরে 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 মামনি, একটা কথা বলার আছে, নম্বরটা পাওয়া যাবে?
কি মামনি, ঘর কাই তোমার?
বাড়ি কোথায়?
আরে এ পাড়াতে তোমাকে দেখিনি কোনোদিন,
হ্যাঁ, এ চত্বরে দেখিনি তোমাকে।
তুমি নতুন নাকি? আরে নাম্বারটা দাও।
আরে দাঁড়াও না, দাঁড়াও না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটা কথা আছে, একটা জরুরি কথা আছে তোমার সঙ্গে।
আরে এ লোকের,
তুমি একটা নম্বরটা দাও না প্লিজ, প্লিজ নম্বরটা দাও না।
আরে তোমার নাম্বারটা দিয়ে দাও, খাই পেয়ে।
আরে দাও গো, দাও গো, আরে নম্বরটা দাও, একবার দাও, আর কাউকে
আরে নাম্বারটা দাও, আরে নাম্বারটা দিয়ে দাও, আরে নাম্বারটা দাও, আমার এ পাড়া টাকা তো।
আমাকে যখন রাখি বলে না অনেক।
আরে নাম্বারটা দিয়ে যাও।
হ্যাঁ ওই সে মাকুর বোন মনে হয়নি?
আর
হ্যাঁ
আমি বলি ছাড়, তুই চ তো, মাকু আমাকে সঙ্গে সকাবাকি ব্যবহারটা করছে দেখছি তো।
আরে যাই হোক, তার বোন মনে আমানকেরও বোন তো।
হ্যাঁ যাও পাড়ার তো।
হ্যাঁ রে চ, এন এন কি ব্যাগটা দেখ তো, কি ব্যাপারটা এনকে।
চো ব্যাপারটা দেখিছ।
কি হয়েছে? কি হয়েছে?
কি হবে না? কি না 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 না, তোমার কিছু দেখো নি, মাথা খারাপ নাকি?
কি আরে কুনা কোন কুনা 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 নেগলে এমনি কানে দেবে।
এই এই এই
কি কি তোমার আবার ঠালো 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 কেন বল? ধর ধর ধর।
আরে আরে
বেশি কথা বলবেন আবার কি
কি কি ওরে বুঝ
আরে আরে
বুঝ বুঝ আমাকে পাড়ার মেয়ে
কি বলতো চ চ চ চ চ বুঝা বুঝা বুঝা
আরে
মোটা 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 মোটা।
চুপচাপ বসে রো, চুপচাপ বসে রো। কোনো কথা
বুঝতে পারলু?
কি হয়েছে তুই ও সর
দাঁড়া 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 কইরি শুন, অনেকা খাইছে।
দাদা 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 মারি না।
আদেন
আর আজকে সকাল বাজারটা আমার খাতে হয়েছিল।
সর সর সর।
না না না
দাদা
দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে সকাল বাজারটা আমার খাতে হয়েছিল,
দাঁড়া না
হ্যাঁ
এন খাতে হোক
ফাইন গেছে তো
হ্যাঁ
ঠিক কথা কইছি। বারকা
আমার কাছে আছে।
আমার আছে, আমি নিয়ে আসি তো।
বারকা
এই ধরো। হ্যাঁ
এই যে ধরো ধর।
তুইও পরি দে, আমিও পরি দিই।
না না বোন পরাও, বোন পরাও।
ও আচ্ছা, আয় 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 আয়।
হ্যাঁ
এই যে এই যে ধরো ধরো, বাঁধ বাঁধ,
বান বান দুটো মালকে মারো।
বাঁধ বাঁধ,
হয় হাত লাগা।
হালকা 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 হাত দে দে।
আবে দোস্ত দিলে না।
হাত বারকা, কান পাটি ছিঁড়ে দেবো একেবারে। হাত বার,
ওই তুই সে পিছনে হাত
হ্যাঁ আরে
ওই ওর হাত কাটে দেবো, হাত হাত কাটে দেবো একবারে।
কাট কাট করে দে, কাট করে দে।
হাত বারকা।
মেজিকে টোন কাটা। হ্যাঁ
তাকে বাঁধ, তাকে বাঁধ, ওকে বাঁধ, ওকে বাঁধ, ওকে বাঁধ, বাঁধ, ওকে বাঁধ।
এই তো এই তো এই তো। হুম
এবার কি হলো?
ওই গান গা, সে আমার ছোট বোন, গান গা,
গা গা
আমি যাইনি ঘন্টা।
গা
গান জানি, গান গা, গান গা, সে আমার ছোট বোন, গান গান গা, সে আমার ছোট বোন, গান গা,
আবার
গা গান গা
গান গা, তাকে তাকে ধর।
গান গা, গান গা,
দে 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 না আমাকে ছাড়।
গাইডি গাইডি গাইডি।
গান ধর।
সে আমার ছোট বোন,
বড় আদরে ছোট।
বড় আদরের ছোট বোন।
ভালো করে ভালো করে ভালো।
বড় আদরে।
No, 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 no.